হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বাংলার ক্লাস। সিন্ধু তীরে সৈয়দ আলাওলের লেখা এই কবিতা থেকে আমরা MCQ পড়ব। এই প্রশ্নগুলো পড়ার আগে তোমাদের কাছে আমি বলবো বারবার যে কবিতাটা খুব ভালো করে একটু পড়ে রাখো, ভালো করে বুঝে পড়ো, কারণ যে কোনো গদ্য বা যে কোনো কবিতা প্রশ্ন উত্তর করার আগে তোমার টেক্সটটাকে ভালো করে পড়া দরকার, ঠিক আছে? তুমি টেক্সট যদি ভালো করে পড়ো তাহলে তোমার কিন্তু MCQ এক কথায় উত্তর মানে অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন উত্তর তিন নম্বরে পাঁচ নম্বরে প্রত্যেকটা প্রশ্নই কিন্তু তুমি লিখতে পারবে। সুতরাং এই কবিতা প্রশ্নগুলো পড়ার আগে তুমি কিন্তু অবশ্যই কবিতাটা একটু ভালো করে পড়ো, ঠিক আছে? আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, একটু স্কিপ করবে না। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর বন্ধুদের মাঝে অবশ্যই একটু বেশি করে শেয়ার করে দেবে, ঠিক আছে? চলো শুরু করি সিন্ধু তীরে সৈয়দ আলাওল। প্রথম আজকে এই কবিতার প্রথম পর্ব আমরা পড়বো MCQ. এই কবিতা থেকে কি কি MCQ আমরা এখানে আছে সেটা একটু দেখবো, ঠিক আছে? দেখো বলছে সিন্ধু তীরের পদ্যাংশটি যে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, তাহলে উত্তর হবে কিন্তু এখানে পদ্মাবতী, ঠিক আছে? আচ্ছা, দু নম্বরে দেখো সিন্ধু তীরের কাব্যাংশটির লেখক এখানে সৈয়দ আলাওল উত্তর। পরের প্রশ্ন দেখো, পদ্মাবতী কাব্যের মূল গ্রন্থটি রচয়িতা, এখানে উত্তর হয়ে যাবে কিন্তু মালিক মোহাম্মদ জায়সী ক। তারপর দেখো পদ্মাবতী কাব্যটি যে কাব্যের অনুবাদ সেটি হলো পদ্মাবত, এটাও কিন্তু ক উত্তর। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, আলাওল বর্তমানে ছিলেন সপ্তদশ শতকে, এটা কিন্তু ক উত্তর। কবি সৈয়দ আলাওলের প্রথম রচনা অপশান ঘ পদ্মাবতী। পরে দেখো পদ্মাবতী কাব্যটি রচিত হয় ষোলোশো পঁয়তাল্লিশ থেকে ষোলোশো বান্ন খ্রিস্টাব্দের মধ্যে, অপশান ক উত্তর। পরে দেখো যে রচনাটি সৈয়দ আলাওলের নয় এটা হলো নাগাষ্টক, অপশান খ উত্তর, ঠিক আছে? আচ্ছা, পরে প্রশ্ন দেখো, সিন্ধু তীরের শীর্ষক কাব্যাংশটি পদ্মাবতী কাব্যের যে খণ্ড থেকে নেওয়া হয়েছে সেটা হলো পদ্মা সমুদ্র খণ্ড, এখানে উত্তর অপশান গ পদ্মা সমুদ্র খণ্ড। আচ্ছা, এরপরে দেখো পদ্মা সমুদ্র খণ্ডটি জয়সীর কাব্যে ছিল লক্ষ্মী সমুদ্র খণ্ড নামে, এখানে অপশান ক লক্ষ্মী সমুদ্র খণ্ড নামে, ঠিক আছে? স্টুডেন্টস, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাও, আর একটু বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, ঠিক আছে? তারপর দেখো কন্যারে ফেলিল যথা, এই কন্যা হলেন, এটা এখানে হবে রত্নসেনের স্ত্রী পদ্মাবতী, অপশান খ উত্তর রত্নসেনের স্ত্রী পদ্মাবতী। তারপর দেখো জলের মাঝারে তথা, জলের মধ্যে কি রয়েছে, এখানে অপশান খ নগরী। পরে দেখো অতি মনোহর দেশ বলতে বোঝানো হয়েছে সমুদ্রের পাশে পার্বত্য অঞ্চলকে, এটা অপশান গ হবে সমুদ্র দেশের সমুদ্রের পাশে পার্বত্য অঞ্চলকে। তো স্টুডেন্টস অবশ্যই প্রশ্নগুলোকে খুব ভালো করে পড়ো, ঠিক আছে? আমি বারবার বলছি এখান থেকে কিন্তু এইভাবেই শর্ট MCQ তোমরা পাবে, এবং এইগুলো যদি আরও ভালো করে পড়তে চাও তার আগে কিন্তু তোমরা অবশ্যই কবিতাটা ভালো করে পড়ো, ঠিক আছে? প্রত্যেকটা লাইন কবিতা ভালো করে বুঝে পড়ো, দেখবে এখান থেকে তোমাদের কিন্তু কোনো MCQ আটকাবে না, ঠিক আছে? চলো আমরা ভিডিওটা কন্টিনিউ করি। পরে দেখো কি বলছে, বলছেন সিন্ধু তীরে দেখি দিব্যস্থান, সিন্ধু তীরে দিব্যস্থান দেখেছেন, এখানে অপশান ঘ পদ্মা। পরে দেখো, তার পাশে রচি রচিল উদ্যান, সমুদ্র তীরে উদ্যান রচনা করেছেন, এখানে অপশান ক পদ্মা। পরে দেখো, তাহাতে বিচিত্র টঙ্গী, টঙ্গী শব্দের অর্থ প্রাসাদ, অপশান খ উত্তর। পরে দেখো, হেম রত্নের নানা রঙ্গি, হেম শব্দের অর্থ, হেম শব্দের অর্থ অপশান গ সোনা। তারপর দেখো, সিন্ধু তীরে রহিছে মাঞ্জস, মাঞ্জস শব্দের অর্থ এখানে ভেলা, অপশান গ উত্তর। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, শেষ প্রশ্ন আজকের পর্বের, সিন্ধু তীরের ওপরের পর্বত ছিল ফল ফুলে সজ্জিত, উত্তর হয়ে যাবে এখানে অপশান ঘ ফল ফুলে সজ্জিত। তো স্টুডেন্টস, এই সিন্ধু তীরের কবিতা থেকে আমরা এমসিকিউর পর্ব এক করলাম। এরপরে আমরা আগামী ক্লাসে এই সিন্ধু তীরের কবিতা থেকে আমরা পর্ব দুই করবো এমসিকিউ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও, আর বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দাও, লাইক করো। অবশ্যই তোমরা তোমাদের যেসব বন্ধুরা আগামী বছর দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের কাছে একটু এই ভিডিওটা শেয়ার করে দাও, যাতে তারাও আমার এই ভিডিও থেকে উপকৃত হতে পারে, ঠিক আছে? তো আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।